ফ্রি ফায়ারের নতুন প্রাইম বেজ থেকে সকলের নিয়ে একশো ডায়মন্ড সমেজের মাথার কেউই পাবে আমি নিজেও কিন্তু এখান একশো ডায়মন্ড পেয়ে গেছি একশো ডায়মন্ড সমুকবা আমার ঠিক সলো করব আর পেয়ে যাবো একশো ডায়মন্ড চল আমরা দেরি না করে ডায়মন্ডটা ক্লেম করেছি এখান থেকে কিন্তু আমি একশো ডায়মন্ড পেয়ে গেলাম বেশি রয়েছে আমাদের ফ্রি ফায়ার গেম এক তারিখ অ্যাডভান্স সার্ভ এর শুরুর দিকে বলছিলাম প্রাইম বেস নামে একটা নতুন সিস্টেম আসবে বিভিন্ন ধরনের লেভেল থাকবে প্রতিটা লেভেল এ আলাদা আলাদা রিওয়ার্ড আমাদের সবার জন্য দেবে কিন্তু প্রাইম সিস্টেম এ কেনা যে ডায়মন্ড আমি কখনো বিলিভই করতে পারি আমাদের এট লেভেল পর্যন্ত রয়েছে ডায়মন্ড করার মাধ্যমে এখানে তোমরা লেভেল আপগ্রেড করতে পারবে তোমরা তোমাদের আড়িতে ঢুকলে দেখতে পারবে তোমাদের আইডিতে অলরেডি লেভেল সেট হয়ে গেছে কনফিউশন হচ্ছে তোমরা একশো ডায়মন্ড কিভাবে ক্লেম করবে একশো ডায়মন্ড ক্লেম করার জন্য তোমাদেরকে আমার ফলো করতে হবে তাহলে তোমাদের অনেক লেটও হয়ে যেতে পারে আমাদের প্রতিটা লেভেল আপগ্রেড এ কত ডায়মন্ড করে দরকার হবে

লেভেল 1 লেভেল 1 এ ওয়ান আমাদের টপ আপ করতে হবে মাত্র 100 ডায়মন্ড এবং লেভেল 2 তে যাওয়ার জন্য আমাদের টপ আপ করতে হবে 1000 ডায়মন্ড তবে কোন লেভেলে কি बेनिफिट রয়েছে আমি তোমাদের একটু পর এক্সপ্লেইন করি প্রাইম লেভেল 3 তে রিচ করার জন্য আমাদের টপ আপ করতে হবে 3000 তিন আমাদের প্রাইম লেভেল 3 এরপর প্রাইম লেভেল 4 এ রিচ করতে হলে আমাদের টপ আপ করতে হবে সর্বমোট 10000 এবং প্রাইম লেভেল 5 এ রিচ করতে হলে আমাদের মিনিমাম 30000 ডায়মন্ড টপ আপ করতে হবে 30000 ডায়মন্ড টপ আপ করলে প্রাইম লেভেল 5 এ চলে যাবে তো এরপর আসে প্রাইম লেভেল 6 প্রাইম লেভেল 6 এ রিচ করার জন্য আমাদের টপ আপ করতে হবে 60000 ডায়মন্ড আমরা প্রাইম লেভেল সিক্স এর রিচ করবো প্রাইম লেভেল সিক্স এর পর আমাদের বিশ হাজার তখন তোমার আলাদা আলাদা বেনিফিট পাবে প্রতিটা লেভেল থেকে ওকে তার প্রথমে তোমাদের বেনিফিটের দিকটা তুলে ধরি দেখো প্রতিটা লেভেলের মধ্যে আলাদা আলাদা বেনিফিট দিচ্ছে এবং লেভেল ওয়ান এটা এবং দিচ্ছে থাকলে প্রাইম লেভেল টু টাকচার পাবে থ্রি একটা গ্লোয়াল পাবে এর সাথে পেয়ে যাবে এক্সট্রা আউটফিট স্লট এবং একই সাথে রিচ করবা তখন তোমার জন্য এই বেনিফিট গুলো খোলা থাকবে এবং এক্সট্রা আউটফিট স্লট ও তোমাদের জন্য আনলক হয়ে যাবে নরমালি একটা আউটফিট স্লট দিত এখন তোমার প্রাইম বেস যদি থ্রি লেভেল থাকে আউটফিট স্লট একটা পেয়ে যাবা প্রাইম লেভেল এ পাবে একটা ইমোট দেখতে পারত এই ইমোটটা কিন্তু অস্থির একটা ইমোড ইমোটের মাধ্যমে তোমার প্রাইম লেভেল যত থাকবে প্রাইম লেভেল গুলো শো করবে প্রাইম লেভেল ফোর তোমরা আরেকটা অভ্যাতার এবং ব্যানার পাবে প্রাইম লেভেল ফোর যদি তুমি থাকো একই সাথে আরো পেয়ে যাবে এক্সট্রা একশো জন ফ্রেন্ড এড করার সুযোগ এই সুযোগটা কিন্তু নরমালি ই বেজ মধ্যে পাওয়া যেত তোমার কাছে যদি প্রাইম বেজ লেভেল ফোর থাকে দুশো জনের জায়গায় তিনশো জনকে ফ্রেন্ড লিস্ট এড করতে পারবে প্রাইম বেস লেভেল ফোর সিম্বলটা পেয়ে যাবে তো এরপর আসে প্রাইম বেস লেভেল ফাইভ তো প্রাইম বেস লেভেল ফাইভ এর মধ্যে কি কি বেনিফিট রয়েছে প্রাইম বেস লেভেল ফাইভ এর মধ্যে যে বেনিফিট গুলো রয়েছে তোমরা এখানে দেখতে পারছো আমাদের যে গেমের নাম আছে এটাকে তুমি চাইলে একটু হাইলাইট করে ইউলো রাখতে পারো ইনভাইটেশন প্রোফাইলটা তুমি একটু অন্যরকম

কিছু ডাইরেক্টলি ডায়মন্ডে নিতে পারবে নরমালি কিন্তু ওই ভিভিনতে থাকে ওই সব আইটেম তুমি চাই ওই সব আইটেম কিন্তু এমনি তিনই নিতে পারবে প্রাইম লেভেল 7 এর সিম্বলটা পেয়ে যাবা তোমরা এই बेनिफिट গুলো তো শুধুমাত্র প্রাইম 7 পর্যন্ত কিন্তু প্রাইম লেভেল 8 এ গেলে তোমাদের জন্য এমন এক बेनिफिट অপেক্ষা করতেছে ফ্রি ফায়ার গেমে কোনো প্লেয়ারই এক্সপেক্ট করেনি আজ পর্যন্ত অবশ্য যারা ফ্রি ফায়ার গেমে প্রাইম লেভেল আপডেট করবে তারা তো সবাই কম বেশি ডায়মন্ড করবে ঠিকই তবে ওই টুইট গাইস তোমরা যারা বাংলাদেশের মধ্যে 100% ট্রাস্টেড সাথে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চলে যাও ফেথ টু টপ আপে এখানে তোমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে ফ্রি ফায়ার ডায়মন্ড পেয়ে যাবে এই সাইডে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে কিছু প্রায় অন্য সাইডের তুলনায় অনেক কমে পেয়ে যাবে আর বেসিক্যালি আমি অলওয়েজ এখান থেকে টপ আপ করে কোনো রকম ঝামেলা ছাড়াই শুধু গেম ইউআইডি দিয়ে নিজে দেব নিজে টপ আপ করে নেওয়া যায় সত্যি বলতে প্রাইস কম থাকার কারণে আমি নিজেই করি লিংক পিন কমেন্টে দেওয়া আছে তো তোমরা চাইলে এখান থেকে ডায়মন্ড টপ আপ করে কিন্তু আপডেট করতে পারবে প্রাইম বেজ গুলো প্রাইম লেভেল এইটা আমাদের জন্য কি বেনিফিট রয়েছে এভাতার ব্যানারে একটা প্রিমিয়াম ফ্রেম পাবা এটা কাইন্ড অফ গ্যান মাস্টারের মতোই দেখতে শুরু করে এটা শুধুমাত্র 8 লেভেল গেলে পাওয়া যাবে 8 লেভেল গেলে সবথেকে স্পেশাল যে বেনিফিট রয়েছে তোমার কাছে থাকা যে কোনো বান্ডেল তুমি ফ্রেন্ডদের কাছে শেয়ার করতে পারবা মানে কিছু সময়ের জন্য তুমি তোমার বান্ডেলকে তোমার টিমমেটদের মাধ্যমে শেয়ার করতে পারবা এই সিস্টেমটা শুধুমাত্র তুমি 8 লেভেলে গেলেই করতে পারবা কোনো কাস্টম অথবা বান্ডেল গিফট করানো কিন্তু ডায়মন্ড দিয়ে সরাসরি তুমি তোমার বান্ডেল তোমার যে টিমমেট থাকবে তাদের কাছে দিতে পারবা

একটা প্রাইম লিডার বোর্ড পেয়ে যাবেন কোন প্লেয়ার কোন মাসে কত ডায়মন্ড টপ আপ করলো এটা একটা প্রাইম স্কোর লিডার দেখতে পারবা তো ইভেন্ট আসার পর আমি লিডার বোর্ডটা এখনো পর্যন্ত খুঁজে পাইনি তবে এই প্রাইম বেজের কিছু খারাপ দিকও রয়েছে যেমন আমি তোমাদেরকে যদি ক্লিয়ারলি বুঝাই এই মুহূর্তে তোমাদের যে প্রাইম লেভেল আছে অনেকের হয়তো সাত লেভেল অনেকের পাঁচ লেভেল চার লেভেল তিন লেভেল দুই লেভেল এক লেভেল পর্যন্ত হতে পারে অথবা থাকতে পারে এক যে লেভেল সেটা হচ্ছে এইট লেভেল পর্যন্ত যে যত ডায়মন্ড টপ আপ করছো ঠিক তত হিসাব করে কিন্তু তোমাদের লেভেল গুলো দেওয়া হয়ে গেছে এক ডায়মন্ড টপ আপে একটা স্কোর দেওয়া হয় তোমাদের আইডিতে লাইফ টাইম ডায়মন্ড

এমন করে সবাই ফ্রি তে নিয়ে নিবা 100 ডায়মন্ড এই মুহূর্তে সবাইকে ফ্রি তে নয়ার জন্য তোমাদের প্রাইম লেভেল মিনিমাম 2 লেভেল থাকতে হবে প্রাইম লেভেল যদি মিনিমাম 2 লেভেল থাকে তাহলে তোমরা সবাই 100 ডায়মন্ড ফ্রি তে এই মুহূর্তে নিতে পারবা প্রাইম লেভেল 2 তে গ্যারেনা ফ্রি ফায়ার बेनिफिटটা দিতেছে যেটা হচ্ছে এয়ারড্রপ সিস্টেম এয়ারড্রপ এনিভার্সারি যে আলাদা আলাদা গিফট গুলো রয়েছে প্রাইম লেভেলের 2 তে থাকা প্লেয়ার গুলো পেয়ে যাবে আইএম লেভেল 2 তে গেলে তোমরা একটা এয়ারড্রপ পাবে এয়ারড্রপের মধ্যে চারটি গিফট রয়েছে একটা হচ্ছে ঈদুল আজহা যেটা আমাদের রিসেন্টলি রিলিজ করবে গ্যারেনা ফ্রি ফায়ার আরেকটা হচ্ছে অ্যানিভার্সারি গিফট অন্যটা হচ্ছে উইন্টারল্যান্ড গিফট সর্বশেষ সর্বশ্রেষ্ঠ আমাদের বার্থডে গিফট তো বার্থডে গিফট এর মধ্যে তোমরা স্পেশালি ডায়মন্ড পাবে এখানে প্রাইম লেভেল ফিচার টা থেকে তোমরা চলে যাবা গিফট এ গিফট লেখা আছে তোমরা এই গিফট এ ক্লিক করবে গিফট এ ক্লিক করার পর এখানে দেখতে পারো তোমাদের সামনে একটা ইয়ার ড্রপ চলে আসছে বার্থডে সেট করে একটা অপশন পেয়ে যাবা আই মিন জন্মদিন এখানে যদি তোমরা তোমাদের জন্মদিনটা সেট করে দাও যখনই তোমাদের জন্মদিন আসবে গ্যারান্টি তরফ থেকে তোমরা 100 ডায়মন্ড ফ্রি তে পেয়ে যাবে তোমরা যদি আজকে 100 ডায়মন্ড ফ্রি তে নিতে চাও তাহলে তোমাদেরকে এখন বার্থডে সিলেক্ট করতে হবে আজকের এই দিন এই মুহূর্তে ইয়ার ড্রপ এ আমরা এই বার্থডে গিফট এ ক্লিক করলাম এখানে আমাদের ডেট দেওয়ার

দেবে ডায়মন্ড তো বার্থে উপলক্ষে কিন্তু আমি আমার ডায়মন্ডটা পেয়ে গেলাম তোমরা যদি এই মুহূর্তে ডায় নিতে চাও তুমি যখন ভিডিওটা দেখবা তো তত তারিখের এবং ওই মাসের সিলেক্ট করে দিয়ে কনফার্ম করে দিলে তুমি তোমার ডায়মন্ডটা বছরেই পাবা যখন দু আমি এই ডায়মন্ডটা আবার এই বার্থডে উপহার হিসেবে পেয়ে যাবো যদি তুমি ছয় মাস পরে সিলেক্ট করো তাহলে ছয় মাস পরে এই ডায়মন্ডটা পাবা তুমি যদি ডায়মন্ডটা এখন নিতে চাও তুমি আজকের দিনের বার্থ ডে তারিখটা সিলেক্ট করে দিবা আজকে নিলে জুন মাসের এক তারিখ দিয়ে দেবো তাহলে তোমরা একশো ডায়মন্ড পেয়ে যা এটা কিন্তু কোনোভাবে চেঞ্জ করা যাবে না

আজকে ডায়মন্ড নিতে চাও আজকের মাসের এবং আজকের ওই দিনের ডেটটি বসাই সাথে তুমি তোমার রিওয়ার্ডটা পেয়ে যাবা তোমরা কারা কারা ডায়মন্ড পেলা কমেন্টে জানাতে পারো